মাত্র 50 টাকায় সিরামিক্স আইটেম আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর সুন্দর সিরামিক্স আইটেম, মাথা নষ্ট করা প্রাইজে মাত্র 50 টাকা থেকে শুরু আপনারা এই সুন্দর সুন্দর সিরামিক্স আইটেমগুলো পারচেস করতে পারবেন। ফার্স্টেই আমি কিছু প্লেট দেখিয়ে দিচ্ছি। এই প্লেটগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা। আর এখন যে দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা। পুরা মাথা নষ্ট করা প্রাইজে। এখান থেকে আপনারা এই ছোট ছোট যতগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস ছিল মাত্র 50 টাকা। আর এখন কিছু মগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই মগগুলোর প্রাইস ছিল মাত্র 80 টাকা করে। আর এখন যে বাটিগুলো দেখিয়ে দিচ্ছি এই বাটিগুলোর প্রাইসও 80 টাকা ছিল। এখন একটা ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ার বাসটার প্রাইস ছিল মাত্র মাত্র 60 টাকা। আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলি আপনারা যদি পারচেজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসতে হবে। এই মেরাদিয়া হাটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর জিনিসপত্র একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখন কিছু মগ, বাটি, গ্লাস এগুলো দেখিয়ে দিব। এগুলার প্রাইজও ছিল মাত্র 100 টাকা করে। আমার হাতে যে বাটিগুলো দেখছেন এগুলার প্রাইস ছিল মাত্র 100 টাকা। এই বাটিগুলোর মধ্যে কিন্তু আপনারা যে কোনো খাবার সার্ভ করলে দেখতে খুবই চমৎকার লাগবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন কিছু কিউট জিনিস দেখিয়ে দিব। এই ব্যাংকটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কিন্তু দাম শুনে মনে হয়েছে যে এই ব্যাংক না কিনে অন্য ব্যাংকে টাকা ফালানোই ভালো। এটা শোপিস হিসেবে সাজিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে খুবই খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ভ্যান গাড়ি করে ওনারা বিক্রি করে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফেজ।